করবার টুফি ফোর বাঞ্জাই ফোর এডি মিললাই তা আমি ভাবলাম তো এটি যদি হয় এটি তো করতে আছে তাই না হঠাৎ করে কুষ্টিয়া গেলাম দর লালন সাইজি দরবারে লালন সাঁইজির মাজার শরীফে দুঃখী সময় দরজার মিদে লেখা আছে মানুষ ছাড়া কে পারে তুই মূল হারাবি মানুষ বজলে সোনার মানুষ হবি বাবল বড় তো নাকি নামাজ রোজা হজ যাকাত টুপিদারি ডিলা কুল পর্দা পুষি দাও ধর্ম আর লালন সাঁইজি সেই ধর্ম কি মানলো না তিনি কি করে গেটের মধ্যে লিখলো মানুষ ছাড়া কে পারে তুই মূল হারাবি মানুষ বজলে সোনার মানুষ হবি একান্দিকে একটু গবেষণা আমার স্টার্ট হই আমি কোরআনে চলে আসলাম সোরা রুমের তিরিশ নম্বর আয়াতে খুলে দেখুন তোমরা এক নিশ্চভাবে নিজেকে ধর্মের মধ্যে প্রতিষ্ঠিত রাখো আমি উত্তম আকৃতির উত্তম স্বভাব দ্বারা আদম তৈয়ার করেছি এই আকৃতির আর প্রকৃতির কোনো পরিবর্তন নাই এটাই হয়েছে শরৎ এই লালন সাজের কথা মিলছে নেই আদম রে কোন চরিত্র দিয়ে বানাইছে উত্তম উত্তম প্রকৃতি উত্তম আকৃতি এটাই হয়েছে সরল ধর্ম অধিকাংশ মানুষ তা জানে আল্লাহ বুঝেন তুলপাহাড়ের মধ্যে মুসানবির সাথে আল্লাহর সাক্ষাৎ ঘটলো সেখানে তুলপাহাড় পরে যায়নি তাইলে কি মুসানবি আল্লাহ দেখে নাই গুণ হবে আমি নামাজের মধ্যে গিয়ে এক ইমাম সাহেবকে জিজ্ঞাসা আল্লাহ দেখেছে দেখে নাই তো আমি কেন আমি বাড়ির জায়গা নামাজ পড়লাম না কেন পড়বেন না মুসা নবী আল্লাহ দেখে আর আমার নামাজ হলো লা আবু আমি আর দাম তো সূরা আরাবের 43 তো বলে মুসা নবী আল্লাহ দেখে না তাই নাকি বেলা বসে আমি দেখি মুসা নবী যদি আল্লাহ না দেখে আমার মতো ব্যক্তি আল্লাহ দেখা নিশ্চয়ই এখানে রহস্য কোরান যে সত্য

অতর মানব জনম সফল হইব গুরুর উপদেশে গুরু চরণ অমূল্য দল বাদ ভক্তি রসে গুরু সারা সম্ভব সম্ভব না গুরু ছাড়া এই ক্লাস এই লেখাপড়াতে আপনি গুরুর দয়া লাগবে ভিক্ষা লাগবে অলি আল্লাহর ভালোবাসা ছাড়া আপনার অ্যালহাম লব্ধ জ্ঞানের কথা বলতে সুরাসার তেস্টেম্বর আয়াত খুলে দেখো বলেন হে মুসা তোমাকে কিতাব দিয়েছি যেইভাবে দিয়েছি তোমার সাথে সাক্ষাৎ দিয়েছি এই জগতের মানুষ আমি মুসার সাক্ষাতের ব্যাপারে তোমরা অস্বীকার তাহলে সাক্ষাৎ দিয়েছে আবার এদিকটা সাক্ষাৎ দেন খাকি কোথা নেন আলেমকে জিজ্ঞাসা করলাম কি ব্যাপার আল্লাহ বলেছে সাক্ষাৎ দিয়েছে আপনি বলেন সাক্ষাৎ দেন নাই ভাই বুঝতেছি না দুটোটা তো কোরআন রায় এক কোরআন সত্য তার প্রমাণ কি একটি আয়াতের সাথে আরেকটি আয়াতের সাংঘর্ষিক না বলে দিলেন মানুষ কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না যদি কোরআন আমি আল্লাহর কাছ থেকে না এসা কোনো মানুষের নিকট থেকে আয়তো একটি আয়াতের সাথে আরেকটা আয়াতের সাংঘষিক থাকতো সুতরাং কোরআন নিজেই প্রশ্ন করে কোরআন নিজেই উত্তর

হয়েছে তখন তিনি আগুনের কাছাকাছি পাহাড়ের মধ্যে আগুন দেখতে পাইলো তখন তিনি আগুনের কাছাকাছি গেল সুরা তাহার দশ এগারো নম্বর আয়াতে আসলো তিনি আগুনের কাছাকাছি গেল বারো নম্বর আয়াতে বলতেছে এই মুসা জুতা খুলে এসো আমি তোমার প্রতি পাহালো বলে আমি জানতে চাই মুসা নবী আগুন দেখা যখন পাহাড়ে গেল পাহাড় দিকে যখন উত্তর আসলো এই মুসা জুতা খুলে এসো আমি তোমার প্রতিপালক সেদিন কি আল্লাহ ছিল না আলেম সব বলেন তো দেখি সেদিন আল্লাহকে কি রূপে মুসা দর্শন করেছিল আলেম সব বলে এলেন নিরাকারে দৈর্ঘ্যবাদী আমি বললাম নিরাকারে দৈর্ঘ্যবাদী ইংলিশও কথা বলতে পারে ইবলির যেই পথে মুসানবীকে দুকা দিতে পারে ওই পথে আল্লাহ মুসানবীর সাথে কথা বলবে যদি আজকে বলে এই মুসা জুতা খুলে এসো আমি তোমার প্রতিপালক মিরাকারে দৈর্ঘ্যবানের থেকে যদি ইবলিশ কথা বলে আল্লাহ কথা বলে পরের দিন ইবলিশ ও থেকে বলবে হে মুসা তুমি পাঞ্জাবি খুলে ফেলো ডিস্টার্ব হবে না যেই পদ্ধতির মাধ্যমে ইবলিশ অবলম্বন করতে পারে ওই পদ্ধতির মাধ্যমে আল্লাহ মুসা নবীর কাছে আসতে পারে তাইলে এটা ছিল না কতইলে পর্দার আড়াল থেকে আমি বললাম যদি পর্দার আড়াল থেকে যদি মুসা কথা বলে থাকে আল্লাহর সাথে তাইলে আল্লাহ আর মুসার মাঝখানে ছিল পর্দা পর্দাটার কারণে আল্লাহকে দেখা যায় না আল্লাহ হয়ে যায় ছোট পর্দা হয়ে যায় বড় এটাও তো শিরিক হয়ে যায় তখন কইলো যে না মুসা ওই পার ছিল আগুনের আর আল্লাহ এই পার ছিল এইভাবে কথা হয়েছে আমি বললাম তাও শিরিক হয়ে যায় আল্লাহ বলেছেন আলা কুল্লি শাই মুহিতুন আমি জায়গায় বিরাজমান এই পার যদি মুসা এই পার আল্লাহ তাহলে এই পার আল্লাহ নাই এই পার মুসা নাই সুতরাং আল্লাহ এক জায়গায় আছে আর এক জায়গায় নাই এটা করলে তোমার শিরিক হইয়া যায় তা তো ঠিক তাইলে মুসা নবী কোন সিস্টেমে কথা বলেছিল সেদিন সে বললো আগুন রূপে কথা বলেছিল আমি কি সুরা কাফের পঞ্চাশ নম্বর আয়াত খুলে দেখো সুরা আরাফের বারো নম্বর আয়াত খুলে দেখো ইবলিশ নিজে স্বীকার করেছে আমি হইলাম আগুন আদম হইল মাটি আমি কিভাবে আদমকে সাজদা করব এই আয়াতের ব্যাখ্যা হয় ইবলিশ আগুনের তৈরি আগুনের রূপে যদি আল্লাহ কথা বলে পরের দিন আগুনের রূপে ইবলিশ মুসানবির দোকা দিতে সুতরাং আগুন রূপে সেদিন কথা বলেন নাই আলেম সাপ কই নিরাকারে দৈর্ঘ্যবানি হইল না আগুন রূপে হইল না পর্দার আড়াল থেকে হইল না তাইলে কি পশু পাখি রাখার একটা পশু পাখির শুরু তো ইবলিশ ধরতে তো ভাই আমার মাথা কাজ করেন না শুনো সেদিন যখন পাহাড়ের কাছাকাছি গেল আল্লাহ পাক বলল মুসা জুতা খুলে আসো আমি তোমার প্রতিপালক মুসানবী পাহাড়ের উপরে উঠলেন ওটা দেখতেছে আগুন দেখা যায় আগুনের কাছাকাছি গেলেন আগুনের ভিতর একটা রূপ দেখা যায় সেই রূপের মুসানবী জিজ্ঞাসা করলেন আপনি কে কো আনা আল্লাহ আপনি যদি আল্লাহ হন আমি কে কো তুমি মুসা তা আপনার রূপটা আমার রূপ কেন সেদিন আল্লাহ বলেছিল হে মুসা তোমার রূপ কেন সেটা হয়েছে আমার রূপ আমি যখন আদম তৈরি করি তখন আমার আকৃতিতে তৈরি করেছিলাম এই জন্য আমার রূপে মানুষ তৈরি করেছিলাম যাতে মাঝে মধ্যে রূপ ধরে ধরে আমি মানুষের সাথে

সমস্ত সৃষ্টি যখন কোনো কিছু বানায় মনে মনে ভাবে আমি আল্লাহ আলাকুল্লি সাহিন কাদির সোরা ময়ুরমের তিরিশ নম্বর আয়াত খুলে দেখো পঁয়ত্রিশ নম্বর আয়াত খুলে দেখো আমি আল্লাহ মনে মনে কোনো কিছু ভাবি না যদি বলে হও তখন হয়ে যায় আমি হৌ শব্দ দিয়ে সমস্ত দুনিয়া তৈরি করেছি মুসা আমি আদমকে হৌ শব্দ দিয়ে তৈরি করি নাই আমি নিজে দৈরা দৈরা আমার আকৃতিতে তৈরি করেছি এই বডির ভিতরে আমি থাকবো এই বডির ভিতরে থাকিয়া মানুষকে পবিত্র করব মানুষ দৈরা আদমের কাছে যাইব মানুষ গুরুর কাছে যাইব গুরুর কাছে যাইয়া থোবা করব আদম খাবার

তাহলে মুসার রূপটাও ছিল সেদিন আল্লাহর রূপ সেদিন আল্লাহ মুসার রূপ ধরে নাই আল্লাহর রূপে আল্লাহ উদয় হয়েছিল তাইলে মুসানবী যে আল্লাহ দেখে নাই সত্য এই কথা হাকি নেন এখন তো আল্লাহ দেখেছে কোন শুরুতে মুসানবী মুসানবীর শুরুতে আল্লাহ দর্শন হয়েছে তখন মুসানবী বললো আমি তোমাকে দেখতে চাই আল্লাহ বললো তোমার সাথে এখন দেখা দিয়েছি এই দেখা আমার মন বলে নাই তোমার জ্যোতিষ্ময় রূপ দেখতে চাই আল্লাহ বলে কেন তুমি জ্যোতিষ্ময় রূপ দেখবা জগতের মধ্যে আমি নাম করে যাব আমি মুসা সর্বপ্রথম জ্যোতিষ্ময় রূপ তোমার আমি দেখেছি আল্লাহ বলে তোমার সাথে এখন দেখা দিলাম এটা তো আমার শুরুতে কোন শুরু দেখতে চাও তোমার জ্যোতিষময় রূপ দেখতে চাই মুসা আমি হইলাম স্রষ্টা দুনিয়াটা হয়েছে সৃষ্টি স্রষ্টার রুট সৃষ্টি সহ্য করতে পারবে মুসা নবী কোরআনে আসছে সবচেয়ে বেশি আল্লাহর সাথে কথাবার্তা বলেছেন মুসা নবী বললো তুমি যদি আমার সাথে জ্যোতিষ্ময় রূপে দেখা না দাও আল্লাহ আমি কষ্ট পাবো তখন আল্লাহ না করে নাই তখন বললেন তুল পাহাড়ের দিকে তাকাও যদি পাহাড়টা স্থির থাকে তুমি আমাকে দেখতে পারবে এটার উদাহরণ দিলে বুঝবেন আপনি আমার কাছে একশো টাকা চাইলেন আমার পকেটে একশো টাকা নাই কিন্তু আপনি আমার ভালোবাসেন যদি টাকা না করে আমরা কষ্ট পাবেন মুসানবী আল্লাহকে ভালোবাসতো যদি ডাইরেক্ট না করে জ্যোতিষ্ময় রূপে দেখা দিব না মুসানবী যদি ওই দিন করে মারা যেত আসামি কাটা হইতো আল্লাহ কই বন্ধু আমি ডাইরেক্ট না করব না বন্ধু তুল পাহাড়ের দিকে তাকাও যদি পাহাড়টা স্থির থাকে তাইলে তুমি আমাকে দেখতে যখন আল্লাহ পাকের জ্যোতিষ্ময় রূপ তুল পাহাড়ের দিকে নিক্ষেপ করলেন পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে গেলেন মুসা নবী হুশ হারাইয়া পড়ে গেলেন হুশ হইয়া বললেন আল্লাহ তুমি সত্য তুমি সত্য তোমার পবিত্র উপত্যকা সত্য তুমি দয়ালু তুমি সারা আর কোন ইলাহ আল্লাহ দেখছেনি কোন রূপে দেখলো জ্যোতিষ্ময়ী রূপে না নিজরূপে দেখলো না কোন রূপে জ্যোতিষময় রূপে এটার নাম হয়েছে কোরআন এই কোরআন এরা যদি পড়তে চান গবেষণা করতে হবে একজন কামেল মুকাম্মেল অলি আল্লাহর সঙ্গ ধারণ করতে হবে